Hello everyone, welcome to our Jnanpith channel. আমি মিঠুন চৌধুরী। আজকে তোমাদের সাথে KP এবং ডাব্লিউবিপির যে প্র্যাকটিস সেটের জন্য আমরা তৈরি হয়েছিলাম তারই আজকে সেট চার নম্বরে আমরা এই সমস্ত কোশ্চেনগুলোকে আমাদের কলকাতা পুলিশ এবং যে পিএসসি, রেল বিভিন্ন যে এক্সামগুলো রয়েছে তার উপযোগী করে তোলার চেষ্টা করছি। তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে আমরা তোমাদেরকে পরীক্ষার সম্পূর্ণভাবে প্রস্তুতি নিতে সক্ষম করে তুলব, এটুখানি আশা রাখছি। চলো শুরু করি আজকে আমার কোশ্চেনগুলো। ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? প্রথম কোশ্চেন এটা রয়েছে। তাহলে আমরা জানি আমাদের ভারতবর্ষ, ভারতবর্ষের যে ম্যাপ রয়েছে সেই ভারতবর্ষের ম্যাপের মধ্যে একটা হলো গিয়ে দক্ষিণতম, উত্তরতম এরকম করে কতগুলো দিক থাকে, চারটে দিক মূলত। তার মধ্যে ভারতবর্ষের দুটো কিন্তু দক্ষিণতম বিন্দু আমরা পাই। কেন দুটো দক্ষিণতম বিন্দু পাই? একটা হলো গিয়ে ভারতবর্ষের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, আর একটা হলো গিয়ে ভারতের দক্ষিণতম বিন্দু। মূল ভূখণ্ডের যদি দক্ষিণতম বিন্দু হয় তাহলে কিন্তু আমাদের এই কন্যাকুমারী যে রয়েছে এই কন্যাকুমারী হবে মূল ভূখণ্ডের। কিন্তু আমাদেরকে কোশ্চেন করেছে ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি, তাহলে সেটা হয়ে যাবে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একদম লাস্ট যে বিন্দুটা রয়েছে সেটা হলো গিয়ে ইন্দিরা পয়েন্ট। তাহলে এটা হবে অ্যান্সার ইন্দিরা পয়েন্ট। একটু মাথায় রাখবে, যদি এই কোশ্চেনটাই বলতো যে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি, তাহলে সেটা হতো কন্যাকুমারী। পরে কোশ্চেনে চলে যাই, ভারতের স্থলসীমার দৈর্ঘ্য কত? ভারতবর্ষের যে স্থলসীমা, একটা আছে জলসীমা আর একটা স্থলসীমা। মূলত আমাদের তিন দিক জলসীমার সঙ্গে যুক্ত আর একদিক হলো গিয়ে স্থলভাগের সঙ্গে। তাহলে স্থলসীমার ক্ষেত্রে আমরা যদি আমাদের ম্যাপটাকে দেখি যে গুজরাট রাজ্যটা রয়েছে, এই গুজরাট রাজ্যের এখান থেকে ধরে পুরো পুরো টোটাল একদম সম্পূর্ণ আমাদের ভারতবর্ষের ওপরের দিকটা যেটা রয়েছে এই ওপরের দিকের বিস্তার রয়েছে। এখানে পশ্চিমবঙ্গ রাজ্য রয়েছে, যেখানে হলো গিয়ে এই পর্যন্ত পশ্চিমবঙ্গের। তাহলে পশ্চিমবঙ্গ বলতে এখানে আসামের ত্রিপুরা, ত্রিপুরা পর্যন্ত এখানে রয়েছে ভারতের স্থলসীমা। তাহলে এখান থেকে শুরু করে এই যে জায়গাটা, এই টোটালটা কত কিলোমিটার দৈর্ঘ্যযুক্ত, সেটা হবে পনেরো হাজার দুশো কিলোমিটার। তাহলে এর দৈর্ঘ্য কত? পনেরো হাজার দুশো কিলোমিটার। ভারতবর্ষের স্থলসীমার দৈর্ঘ্য পনেরো হাজার দুশো কিলোমিটার। এটা কিন্তু এখানে কিন্তু বাংলাদেশ রয়েছে, যেটা কিনা আমাদের স্থলভাগের মধ্যেই কিন্তু পড়বে অবশ্যই। নেক্সট, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? আমরা একটু আগে স্থলসীমা দেখেছিলাম, এবার আমরা উপকূল রেখাটাকে একটু দেখে নেই। ভারতবর্ষের উপকূল রেখা এই যে জায়গাটা, তার সঙ্গে আমাদের এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে, আবার এইখানে রয়েছে হলো গিয়ে লাক্ষাদ্বীপ। এই টোটাল সম্পূর্ণ উপকূল রেখার দৈর্ঘ্য কত? পনেরো হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার। পনেরো হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার ভারতবর্ষের উপকূল রেখার দৈর্ঘ্য।
পরের কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিত কোন প্রতিবেশী দেশটির সাথে ভারতের স্থলভাগের সীমানা নেই? কোন প্রতিবেশী দেশটির সঙ্গে ভারতের স্থলভাগের কোনো সীমানা নেই? অপশানে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার। তাহলে আমরা এখানে যদি দেখে নেই, ভারতবর্ষের ক্ষেত্রে ভারতের একদম এইদিকে দক্ষিণতম যে জায়গা তার সঙ্গে এখানে রয়েছে শ্রীলঙ্কা। তাহলে শ্রীলঙ্কার সঙ্গে কিন্তু স্থলভাগের ভারতের সীমানা নেই। মাঝখানে কিন্তু জলভাগ রয়েছে, পক প্রণালী রয়েছে, মান্নার উপসাগর রয়েছে। তাহলে এটা হবে উত্তর কি হবে? শ্রীলঙ্কা। পরে কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিত কোনটি ভারত ও আফগানিস্তানের সীমানা নির্দেশ করে? আমরা জানি আমাদের ভারতবর্ষ যখন স্বাধীন হয় তার আগে কিন্তু আমাদের সঙ্গে আমাদের প্রতিবেশী দেশ আফগানিস্তানের কিন্তু সীমানা নির্দেশ করা হয়েছিল। তো সেখানে কিন্তু কি ছিল, ভারতবর্ষের একদম ওপরের দিকে তুমি যদি দেখো, এইখানে হলো গিয়ে আফগানিস্তানের সঙ্গে ভারতের সীমানা বন্টন ছিল, যার যার নাম ছিল হলো গিয়ে ডুরান্ড লাইন। যার নাম কি ছিল? Durand line. এই ডুরান্ড লাইন ভারত এবং আফগানিস্তানের সীমানা নির্দেশ করে, যদিও এখন বর্তমানে সেটা পিওকের দখলে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, যেটা পিওকের দখলে চলে গেছে। আবার এই ডুরান্ড লাইনকে অনেক সময় দেওয়া হয় ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমানা নির্দেশকারী রেখা। পরে কোশ্চেনে চলে যাই। ভারতে ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য কোনটি গঠিত হয়? চারটি রাজ্য রয়েছে তোমরা জানো। ভারতবর্ষ স্বাধীনতার পরবর্তীকালে ভারতে ভাষা কমিশন, ভারতে কমিশন গঠিত হয় কত সালে? উনিশশো তিপ্পান্ন সালে। তো এই তিপ্পান্ন সালে যখন কমিশন গঠিত হয় উনিশশো উনিশশো তিপ্পান্ন সালে, তার পরবর্তীকালে উনিশশো ছাপ্পান্ন সালে এসে প্রথম ভারতবর্ষের ক্ষেত্রে অন্ধ্রপ্রদেশ রাজ্যকে আত্মপ্রকাশ করে, সেটা ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ। নেক্সট, কোন রাজ্যকে ভারতের হৃদয় বলা হয়? ভারতের হৃদয় কাকে বলা হয়? সেটা হলো গিয়ে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ ভারতের মাঝখানে অবস্থিত জায়গা, সেটাকে ভারতবর্ষের হৃদয় বলা হয়। পরে কোশ্চেন, ভারতের আপেল রাজ্য কোনটি? আপেল রাজ্য জানো, আপেলের জন্য বিখ্যাত ভারতবর্ষের। জম্মু কাশ্মীরও রয়েছে, হিমাচল প্রদেশ রয়েছে, সিকিম রয়েছে, হরিয়ানা। তাহলে এখানে রয়েছে আপেল রাজ্য হিসেবে কিন্তু হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে প্রচুর পরিমাণে আপেল রয়েছে, যদিও কাশ্মীরের আপেল বিখ্যাত, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আপেল ফলন হয় এবং বিশ্বের মধ্যে খ্যাতি রয়েছে কাশ্মীরের আপেলের ক্ষেত্রে। পরেরটা, নিম্নলিখিত কোন রাজ্যের তিন দিক বাংলাদেশ দ্বারা বেষ্টিত? বাংলাদেশ রয়েছে তিন দিক দিয়ে, আমরা রয়েছি ভারতবর্ষ বাংলাদেশের তিন দিক দিয়ে, আবার আমাদের ভারতবর্ষেরই একটা রাজ্য রয়েছে যেটা কিনা বাংলাদেশের তিন দিক দিয়ে রয়েছে। এই ধরো আমরা যদি বাংলাদেশের ম্যাপটাকে একটু আঁকি, তাহলে আমরা দেখব এই রকমভাবে একটা দেশ রয়েছে, তার নাম হলো গিয়ে বাংলাদেশ। এইখানে আমাদের রয়েছে হলো গিয়ে সিকিম, এই ত্রিপুরা রাজ্য। আমাদের এখানে ত্রিপুরা রাজ্য রয়েছে, যেটা কিনা এক দুই তিন এই তিন দিক দ্বারা বেষ্টিত রয়েছে। তাহলে মাথায় রাখতে হবে ভারত বাংলাদেশ যা ভারতের ভারত তিন দিক দিয়ে রয়েছে, আবার আমাদেরই রাজ্য একটা ত্রিপুরা, সেটা ত্রিপুরা রয়েছে যেটা কিনা বাংলাদেশ তিন দিক দিয়ে সেটা রয়েছে। পরে কোশ্চেনে চলে যাই, মালয়ালম কোন রাজ্যের প্রধান ভাষা? কেরল। কেরলের প্রধান ভাষা হলো গিয়ে মালয়ালম। কেরলের প্রধান ভাষা কি? মালয়ালম। নেক্সট, দমন ও দিউ কোন উপসাগর দ্বারা পরস্পর থেকে বিচ্ছিন্ন? দমন ও দিউ এই দুটো কিন্তু জায়গা যেটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল। এখন বর্তমানে দমন দিউর সঙ্গে দাদরা ও নগর হাভেলি বলে জায়গাটাকেও যুক্ত করা হয়েছে, তোমরা জানো অনেকেই। তাহলে এই দমন ও দিউ আমাদের এই যে গুজরাট যে জায়গাটা রয়েছে, এই গুজরাটের এইখানে দমন আর দিউ ধরো এই দুটো জায়গা খাম্বাত উপসাগর দ্বারা, তাহলে এখানে কি হবে? খাম্বাত উপসাগর দ্বারা হলো গিয়ে যুক্ত রয়েছে, মানে বিচ্ছিন্ন রয়েছে পরস্পর থেকে। দমন ও দিউ খাম্বাত উপসাগর দ্বারা বিচ্ছিন্ন রয়েছে। আমরা যদি ম্যাপ ভিত্তিক যে সময় প্রত্যেকটা কোশ্চেন দেখো ম্যাপ দেখে দেখে কিন্তু আমরা অবশ্যই জায়গাগুলোকে চিহ্নিত করতে পারি এবং স্টাডিটাকে আরও সুন্দর করে নিয়ে যেতে পারি। ভারত পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ অধিকার করে আছে? সারা পৃথিবী, এই পৃথিবীকে যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট ধরো, যে এই পৃথিবীটাকে হান্ড্রেড পার্সেন্ট, সেখানে দেখবে ভারতবর্ষ এরকম করে ভারতবর্ষ পূর্ব গোলার্ধের একটা ছোট্ট জায়গাকে দখল করে রয়েছে এরকম করে। এই যে জায়গাটা এটা টু পয়েন্ট ফোর পার্সেন্ট, যদিও ম্যাপটা অনেক বড় এঁকে ফেলেছি, এটা হবে টু পয়েন্ট ফোর পার্সেন্ট ভারতবর্ষ। তাহলে কি হবে? পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ ভারতবর্ষ? টু পয়েন্ট ফোর পার্সেন্ট হলো গিয়ে ভারতবর্ষ। ভারতের বৃহত্তম জেলা কোনটি? ভারতবর্ষের মধ্যে বৃহত্তম জেলা গুজরাটের কচ্ছ জেলা। গুজরাটের কচ্ছ জেলা হলো গিয়ে ভারতের বৃহত্তম জেলা। নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলটি আয়তনে বৃহত্তম? অবশ্যই কোশ্চেনটা কিন্তু নিচের বলেছে, নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চল, উত্তর কিন্তু অন্যরকম হতে পারে। তাহলে আমরা আগে এটা দেখে নেই। তাহলে এখানে উত্তর হবে কি আন্দামান ও নিকোবর, এইটা। কিন্তু যদি বলতো ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল আয়তনে বৃহত্তম, তাহলে কিন্তু সেটা হয়ে যেত লাদাখ। বর্তমানে সেটা কি হয়ে যাবে? লাদাখ। লাদাখ ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল বর্তমানে। জনগণ জনঘনত্বের দিক থেকেও লাদাখ হলো সর্বনিম্ন জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল, গড়ে প্রতি বর্গ কিমিতে পাঁচজনের মতো বসবাস করে। পরে কোশ্চেনে চলে যাই, ভারতের মশলার বাগান কোন রাজ্যকে বলা হয়? মশলা আমরা বেশ বিভিন্ন রকমের ভাবে মশলাকে আমরা ইউজ করি, তরকারি হোক বিরিয়ানি হোক, যার মধ্যে আমরা মশলা প্রচুর পরিমাণে ব্যবহার করি। ভারতবর্ষের মশলার বাগান হলো কেরল, কেরলকে। কেরলের কোঝিকোড বলে একটা জায়গা আছে, সেই জায়গা সবথেকে বেশি মশলার জন্য প্রসিদ্ধ।
নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সর্বাধিক? আমরা হয়তো আমাদের আরেক ভিডিওতে করেছিলাম লিঙ্গ অনুপাত সর্বনিম্ন, তাহলে এটার ক্ষেত্রে আমরা কি দেখছি? লিঙ্গ অনুপাত সর্বাধিক কোন রাজ্যে? আগেই লিঙ্গ অনুপাত সম্পর্কে আমরা আমাদের ভিডিও প্রকাশ করেছিলাম। তাহলে লিঙ্গ অনুপাত সর্ব সর্বাধিক কোথায় রয়েছে? কেরল। কেরলে এক হাজার পুরুষ প্রতি নশো এই এক হাজার পুরুষ প্রতি হাজার চুরাশি নারী রয়েছে। তাহলে কেরলে এক হাজার পুরুষ প্রতি কত রয়েছে? হাজার চুরাশি নারী। তাই কেরলের লিঙ্গানুপাত সর্বাধিক। নেক্সট কোশ্চেন, ভারতের কয়টি রাজ্য সম্পূর্ণ স্থলবেষ্টিত যাদের কোনো আন্তর্জাতিক সীমানা নেই? মাথায় রাখতে হবে ভারতের স্থলবেষ্টিত যে রাজ্যগুলো রয়েছে সব ওপরের দিকে। এই স্থলবেষ্টিত রাজ্যগুলোর মধ্যে পাঁচটি রাজ্য রয়েছে যাদের কোনো রকম আন্তর্জাতিক সীমানা নেই। যার মধ্যে তোমরা মধ্যপ্রদেশ পাবে, ছত্তিশগড় পাবে, এগুলো রয়েছে পাঁচটি রাজ্য। স্যার ক্রিক ভারতের সঙ্গে কোন প্রতিবেশী দেশের সীমানা নির্ধারণ করেছেন? স্যার ক্রিক ভারতের সঙ্গে পাকিস্তানের সীমানা নির্দেশ নির্দেশ করেছিলেন। স্যার ক্রিক তাহলে ভারতের সঙ্গে কোন দেশের সীমানা নির্ধারণ করেছিল? পাকিস্তানের। গুজরাটের ওই অঞ্চল দিয়ে ক্রিক লাইন রয়েছে। নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্যের আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য সর্বাধিক? কোন ভারতীয় রাজ্যের সঙ্গে আন্তর্জাতিক সীমানা সর্বাধিক? সেটা কোনটা হবে? পশ্চিমবঙ্গ। তোমরা জানো পশ্চিমবঙ্গের ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দিক দিয়ে হলো গিয়ে বাংলাদেশের সঙ্গে যুক্ত রয়েছে। তাহলে বাংলাদেশের সঙ্গে যুক্ত রয়েছে, এটা হলো গিয়ে আন্তর্জাতিক সীমানা সর্বাধিক। পেট্রাপোল বেনাপোল নিম্নলিখিত কোন দেশের সাথে সম্পর্কযুক্ত? যে পেট্রাপোল বেনাপোলের মাধ্যমে আমাদের এক দেশ থেকে আরেক দেশ, আমাদের ভারত থেকে অন্য দেশে যাওয়া হয়, সেটা কি হবে? বাংলাদেশ। বাংলাদেশ যেতে গেলে এই পেট্রাপোল ও বেনাপোল যে বর্ডার রয়েছে সেই বর্ডার দিয়ে পাস করতে হয়। এছাড়া আরও অন্যান্য বর্ডার রয়েছে। চন্দনের জন্য বিখ্যাত কোন রাজ্য? চন্দন কাঠ। আমরা বীরাপ্পানের নাম শুনেছি, যারা আমি আগের একটু স্টাডি করি একটু বেশি পরিমাণে, তারা বীরাপ্পানের নাম শুনেছ, যে কিনা পুরো টোটাল একটা চন্দন বাগানকে নিজের হাতিয়ার করে অনেক বছর রাজত্ব করে গেছিল। যাই হোক, সেই চন্দনের জন্য বিখ্যাত কোথায়? কর্ণাটক রাজ্য। কর্ণাটক রাজ্য চন্দন কাঠের জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেনে চলে যাই। উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের কততম রাজ্য হিসেবে অন্তর্ভুক্ত হয়? আমরা জানি আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে যখন স্বাধীন হয়, তার পরবর্তী সময়ে ভারতবর্ষের প্রতিনিয়ত ভারতের সংবিধান তার সঙ্গে কী হচ্ছে, একটা করে যুক্ত হতে থাকে যে ধারা বা সংশোধন হচ্ছে তার সঙ্গে যুক্ত হচ্ছে। বিভিন্ন রাজ্যগুলো প্রথমে কেন্দ্রশাসিত অঞ্চল থাকলেও পরবর্তীকালে সেগুলোকে রাজ্য হিসেবে বা অঙ্গরাজ্য হিসেবে আত্মপ্রকাশ করা হয়। তার মধ্যে সিকিম একটা। উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয় অঙ্গরাজ্যে বাইশতম। তাহলে বাইশতম হিসেবে ভারতের বাইশতম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে কে? সিকিম।
নেক্সট, দীর্ঘতম উপকূল রেখা রয়েছে ভারতের কোন রাজ্যের? দীর্ঘতম উপকূল রেখা রয়েছে ভারতের গুজরাট রাজ্যের। গুজরাট রাজ্যের উপকূল রেখা ভারতের দীর্ঘতম। নেক্সট, ভারতের সঙ্গে সীমানার দৈর্ঘ্যের ভিত্তিতে প্রতিবেশী দেশের সঠিক ক্রম কোনটি? মানে ভারতের সঙ্গে প্রতিবেশী যে দেশগুলো রয়েছে তাদের সবথেকে বেশি সীমানা অনুযায়ী নিচের দিকে আসবে। তাহলে আমরা দেখে নিই একটুখানি, বাংলাদেশ, তাহলে ডি হবে অপশান, বাংলাদেশের সীমানা সর্বাধিক, তারপরে হলো গিয়ে চীন, তারপরে পাকিস্তান, তারপরে নেপাল। তাহলে আমাদের ভারতবর্ষের সঙ্গে ফার্স্ট বাংলাদেশের সীমানা সবচেয়ে বেশি, দু নম্বরে চীন, তিন নম্বরে পাকিস্তান, চার নম্বরে নেপাল। পরে কোশ্চেন, পশ্চিম উপকূলে উত্তর থেকে দক্ষিণে রাজ্যগুলির সঠিক ক্রম কোনটি? পশ্চিম উপকূল, তাহলে উপকূলটাকে আমরা দেখে নেই আগে একটুখানি। পশ্চিম উপকূল, এইটা হলো পশ্চিম উপকূল আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে। এই পশ্চিম উপকূলের বলছে উত্তর থেকে দক্ষিণ দিকে আসতে হবে। তাহলে পশ্চিম উপকূলের উত্তর থেকে দক্ষিণে যদি আসি, প্রথম চারটে অপশনের মধ্যে দেখো ওপরের দিকে রয়েছে মহারাষ্ট্র, এইখানে রয়েছে মহারাষ্ট্র রাজ্যটাকে তুমি দেখতে পাও। তারপরে হলো রয়েছে মহারাষ্ট্রের পরে গোয়া, তারপরে রয়েছে কর্ণাটক, কর্ণাটক রাজ্য রয়েছে, তারপরে রয়েছে কি কেরালা। তাহলে কেরালা হলো গিয়ে এরকম করে কর্ণাটক তার সঙ্গে এরকমভাবে। তাহলে মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক আর হলো গিয়ে কেরালা। তাহলে এটা পরপর সাজালে অপশান এ, এ হচ্ছে অপশান। একটুখানি ম্যাপ ভিত্তিক দেখে নাও তাহলে মনে থাকবে। মহারাষ্ট্র উপকূল, গোয়া উপকূল, কর্ণাটক উপকূল, কেরালা উপকূল। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। আশা করি তোমাদের কোশ্চেনগুলো ভীষণ ভালো লাগলো। নেক্সট ক্লাসে আরও ভালো ক্লাস নিয়ে আমরা তোমাদের সাথে উপস্থিত হব। কোনো কিছু কোয়ারি বা জানার থাকলে তোমরা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। ভালো থাকো, সুস্থ থাকো।